কলিজা টুকরা সন্তান ইসমাই ইসলামকে এবং তার মা হাজেরাকে মরুভূমিতে রেখে দিয়ে চলে গেল একা ধুধু প্রান্তরে হাজেরার কাছে কিছু নেই সামান্য কিছু খেজুর আর এক মশক পানি এক দুই দিন যাওয়ার পরে এই খেজুরও শেষ পানিও শেষ কোনো খাবার যেহেতু নেই হাজেরার স্তনে দুধ নেই দুধের বাচ্চা ইসমাইলকে খাওয়ানোর মতো কিছু নেই আল্লাহর এই নাবি সৈয়দিন ইসমাইল আলহি ইসালাম দুধের বাচ্চা তিনি ছটফট করছিলেন ক্ষুধার যন্ত্রণায় পানির তৃষ্ণায় সাইদানা ইসমাইল আলহ ইসালাম মক্কার মরু জামিনের মধ্যে তিনি ছটফট করছেন এই কঠিন দৃশ্য দেখে ধৈর্য ধারণ করা হাজার পক্ষে সম্ভব ছিল না তিনি সাইদানা ইসমাইল ইসলামকে মরুভূমির মধ্যে রেখে পানির সন্ধানে পাশে একটা ছোট পাহাড় ছিল পাহাড়টির নাম হচ্ছে সাফা এই সাফা পাহাড়ের উপরে তিনি আরোহণ করলেন দূর মরুভূমির এদিক সেদিক তিনি খুঁজতে আরম্ভ করলেন কোনো কাফলা দেখা যায় কিনা কাউকে দেখা যায় কিনা পানির কোনো সন্ধান করা যায় কিনা না তিনি কাউকে দেখতে পাচ্ছেন না আবার তিনি সাফা পাহাড় থেকে নেমে পাশে আরেকটা পাহাড় ছিল সেটার নাম হচ্ছে মারোয়া দৌড়ে যে মারোয়াতে উঠলেন এবার আবার মরুভূমির দিকে না তিনি কাউকে দেখতে পেলেন আবার তিনি মারোয়া থেকে নেমে এসে সাফায় উঠলেন আবার সাফা থেকে মারোয়া এভাবে তিনি পানির সন্ধানের জন্য সাফা থেকে মারোয়া পাহাড়ের মাঝখানে সেই তপ্ত মরুভুকে সাতবার তিনি দৌড়াদৌড়ি করেছিলেন বিবি হাজেরার এই সাতবার টার্ন করাটা এই দূরদূরি করাটা আল্লাহ তালার কাছে এত পছন্দনীয় হয়েছে হজের সময় প্রত্যেক হাজি সাহেবের এই দুই পাহাড়ের মাঝখানে আসা ইউবাইনা সাফা ওয়াল মারুয়া সাফা মারুয়ার মাঝখানে দূরদূরি করাটাকে আল্লাহ তালা হাজিদের জন্য ওয়াজিব করে দিয়েছে হঠাৎ তালা তখন ফেরেস্তা পাঠালেন ফেরেস্তা বললো হাজার তুমি যাও তোমার দুধের ছেলে ইসমাইলের কাছে যাও তার পাশে তুমি জমজমের কুয়া দেখতে পাবে তিনি গেলেন যে দেখলেন ঠিকই মরুর জমিন ফুরে সেখান থেকে কলকল করে ভেতর থেকে পানি বের হচ্ছে তিনি দেখে তিনি অবাক হলেন তিনি আল্লাহর শুক্রিয়া আদায় করলেন এটাই হচ্ছে সেই জমজমের কুয়া এবং সেখান থেকে তিনি পানি পান করলেন মশকের ভেতরে পানি ভরে রাখলেন দুধের শিশু ইসমাইলকে পানি পান করালেন তিনি দেখতে পেলেন পানি শুধু বেরোচ্ছে আর হচ্ছে। পানি যেন চলে না যায় চারদিকে তিনি বালু দিয়ে বাদ দিতে লাগলেন আমরা যেমনি পানি ঠেকানোর জন্য বেরি বাদ দিই তেমনি হাজার তিনি বালু দিয়ে বাদ দিতে লাগলেন তো হাজার ইব্রানি ভাষায় তার নিজের ভাষায় বালি দিয়ে পানিটাকে আটকে রাখার চেষ্টা করছিলেন আর ইব্রানি ভাষায় বলছিলেন জাম ঝাম মানে স্টপ স্টপ থাম পানি চলে যাস তিনি পানি আটকানোর জন্য বাদ দিয়ে নিজের ভাষায় ইব্রানি ভাষায় তিনি বলছিলেন ঝাম ঝাম মানে থাম থাম তো ওনার মুখনিস্তৃত এই ঝাম ঝাম শব্দ দুইটা আল্লাহ তালার এত ভালো লেগেছে কেমন পর্যন্ত এই পানির কুয়ার পানির নাম আল্লাহ তালা এটাকে ঝাম ঝামের কুয়ার পানি হিসেবে নাম করে দিলেন সুহান আল্লাহ ইন দ্য মেইন টাইম ইয়ামান থেকে একটি ব্যবসায়ী কাফেলা পাশ দিয়ে যাচ্ছিল কাফেলাটির নাম হচ্ছে জুরহুম জুরহুম গ্রুপের একটি কাফেলা জুরহুম কমের তারা হঠাৎ করে মক্কার আকাশে পাখি দেখতে পেল এর আগে কখনো মক্কার আকাশে তারা পাখি দেখেনি আর আরব এলাকায় কোনো এলাকার উপর দিয়ে পাখি ওড়াউড়ি করা মানে সেখানে পানির অস্তিত্ব রয়েছে কাফেলা প্রধান বলল এখানে পাখি আসলো থেকে। মক্কার এই লোকেশনে তো কখনো আমরা এত বছর ধরে এখানে কাফেলা নিয়ে আসা যাওয়া করি আমরা তো পাখি দেখিনি নিশ্চয়ই এখানে পানির কোনো ব্যবস্থা হয়েছে তারা যেয়ে দেখল যে একজন নারী সাথে দুগ্ধ বস্ট বাচ্চা আর পাশে একটা কুয়ার মতো ভেতর থেকে শুধু পানি হচ্ছে। তারা হাজেরা কাছে পানির অনুমতি পানি তৃপ্ত হলো তারা বললো আপনি যদি অনুমতি দেন তাহলে আমরা এই পানির আশেপাশে বসতি করতে চাই এবং আমাদের এলাকাবাসীদের সবাইকে কেনে এখানে রাখতে চাই হাজারা বললেন হ্যাঁ অবশ্যই তোমরা আসতে পারো পানি খেতে পারো এখানে বসতি স্থাপন করতে পারো তবে মনে রেখো এই জমজমের মালিকানা তোমাদের থাকবে না

সেদিন ইসমাইল আলহ ইসলাম এই জোরহুম কমের লোকদের কাছে বড় হতে লাগলেন সেখানকার ছেলে মেয়েদের সাথে তিনি কথা বলতে বলতে আরবি ভাষা শিখে ফেললেন উনি ছিলেন এই ভাষার মানুষ কিন্তু তাদের কাছ থেকে তিনি আরবি ভাষা একেবারে পরিপক্ক হলেন তার বয়স যখন তেরো বছর ঠিক তখন আল্লাহ তালা তার পিতা সেদিনা ইব্রাহিম আলহ ইসলামকে স্বপ্নে দেখালেন যে ইব্রাহিম তুমি তোমার সবচাইতে পছন্দনীয় বস্তুটি আল্লাহ রাস্তায় কুরবানি করো দিকবার তিনি স্বপ্নটি দেখলেন এবং ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পারলেন যে আমার সবচেয়ে প্রিয়জনী হচ্ছে আমার ছেলে اسماعیل যাকে আমি আল্লাহর আদেশে শ্রী মক্কার মরুভূমিতে রেখে এসেছিলাম আজ 13টি বছর আমি ফিলিস্তিনে আমার ছেলেকে অনেক মিস করছি না জানি আমার ইসমাইল দেখতে কত বড় হয়েছে না জানি আমার ইসমাইল কত বড় হয়েছে দেখতে কত সুন্দর হয়েছে ইব্রাহিম আলাইহিস সালামের হৃদয়ে ছেলে ইসমাইলের মায়া ভালোবাসা যখন প্রবলভাবে জন্মালো ঠিক ওই মুহূর্তে তিনি স্বপ্নে দেখলেন যে আল্লাহ তাআলা اسماعیل আলাইহিস সালামকে করে দেওয়ার জন্য জবাই করে দেওয়ার জন্য আদেশ করছেন

ইনশাআল্লাহ অচিরেই আপনি আমাকে ধৈর্যশীল পাবেন আপনি মনে করবেন না যে আমি ঘাবড়ে গিয়েছি আমি ভয় পেয়েছি আমি দৌড়ে চোটে পালাব না আপনি যেমনটি দেখেছেন তেমনটি করুন কারণ আপনি আল্লাহ নাবি এবং আল্লাহ আপনাকে আদেশ করেছেন এটা আপনার উপর আপনি আমাকে ধৈর্যশীল পাবেন বাবা ছেলে তখন মক্কা থেকে মক্কার পাশেই মিনা অবস্থিত মিনা প্রান্তরে রওনা হলেন আল্লাহ তাল আদেশে ছেলেকে কুরবানি করবার জন্য কি মর্মান্তিক কি হৃদয় বিদারক সে দৃশ্য এবং সৈদিনা ইসমাইল আলাইসাল্লাম বললেন বাবা আমার চেহারার দিকে তাকিয়ে আপনি ছুরি চালাতে আপনার বড্ড মায়া লেগে যাবে কষ্ট লেগে যাবে আপনি আমাকে উল্টো করে শুয়ে দিন অর্থাৎ আমার চেহারাটা থাকবে মাটির দিকে আপনি পেছন দিক থেকে আমাকে জবাই করুন আল্লাহ তালা বলছেন সালাম্মা আসলামা ও তাল্লাহ উল জাবিন দুইজনেই যখন সারেন্ডার করলো মানে তাদের হৃদয়ে তখন আল্লাহর ভালোবাসা আল্লাহর আনুগত্যের এই ব্যাপারটা ছাড়া আর কোনো কিছুই নেই তাই ইব্রাহিম ছেলেকে হৃদয় থেকে সরিয়ে সেখানে আল্লাহর আদেশকে আল্লাহর ভালোবাসাকে স্থান দিয়েছে ছোট্ট ছেলে ইসমাইল আল্লাহর ভয়ে রাজি হয়ে গিয়েছে সেদিন ইব্রাহিম আলাহ ইসলাম তখন ইসমাই আলাহ ইসলামের গলার মধ্যে ছুরি চালাবেন আসলে এতটুকু পর্যন্ত অগ্রসর হওয়াটাই আল্লাহ তালা চেয়েছিলেন আল্লাহ তালা চাননি যে পিতা ইব্রাহিমের কাছ থেকে শিশু ইসমাইলকে ছিনিয়ে নিতে আল্লাহ তালা চেয়েছেন যে ইসমাইলের স্থান ইব্রাহিমের হৃদয়ে বড় নাকি আমি আল্লাহর স্থান বড় তিনি যখন ছুরি চালাবেন পেশন থেকে ডাক আসলো ইব্রাহিম হে ইব্রাহিম সফট

আল্লাহ তালা বলছেন জান্নার থেকে একটা বকরি এনে একটা ভেড়া এনে আমি ইসমাইলকে সরিয়ে দিলাম ইসমাইলের জায়গায় ওই বকরি কুরবানি হয়ে গেল আল্লাহ সৈয়দিন ইসমাইল ইসলাম বেঁচে গেলেন ওই যে মিনা প্রান্তরে সৈয়দিন ইব্রাহিম আলাহ ইসলাম ছেলের বদলে বকরি জবাই করলেন এই দৃশ্যটাও আল্লাহ তালার এত ভালো লেগেছে কেমন পর্যন্ত দশ এ জিল হজে গোটা বিশ্বের সব সামর্থ্যমান বিশ্বাসীদের জন্য এরকম জবে করা স্যাক্রিফাইস করা অ্যানিমেলস স্লটার করা আল্লাহ তালা ওয়াজিব করে দিয়েছে তার মানে কোরবানের যে বিধান এটা আমরা সৈয়দানি ইসমাইল আলি ইসলামের বদৌলতেই পেয়েছি কেন আল্লাহ তালা এমনটি করলেন আল্লাহ তালা চাইলেন যে আমি দেখতে চাই ইব্রাহিমের হৃদয়ে কে বড় কলেজাটুকার সন্তান ইসমাইল বড় নাকি আমি আল্লাহ তালা বড় এখান থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে ইব্রাহিম আলাহিসের হৃদয়ে সবচাইতে পছন্দের জায়গাটা ছিল তার সন্তান ইসমাইল কারণ ছিয়াশি বছর পর একটা সন্তান পেয়েছে কত মায়ার জায়গায় কত আদর এবং ভালোবাসার জায়গায় তিনি হৃদয়ে তাকে স্থান দিয়েছিলেন আল্লাহ চেয়েছেন না ওই জায়গায় যেন আল্লাহর ভালোবাসাটা থাকে এই জন্য ইব্রাহিম আলাহ ইসলামের উপর সবচেয়ে বড় পরীক্ষা তিনি চাপিয়ে দিয়েছিলেন সম্মানিত ভাই এবং বোনেরা আমাদের হৃদয়েও একটা ইসমাইল আছে আমাদের কারো হৃদয়ের ইসমাইল হচ্ছে আমার টাকা আমার আমাদের কারো হৃদয়ের ইসমাইল হচ্ছে আমার ব্যাংক ব্যালেন্স কারো হৃদয়ের ইসমাইল হচ্ছে আমার গাড়ি আমার আমাদের কারো হৃদয়ের ইসমাইল হচ্ছে আমার জশ খেতি আল্লাহ তালা দেখতে চান যে সব কিছুকে আমরা আল্লাহর ভালোবাসার বিনিময়ে স্যাক্রিফাইস করতে পারি কিনা কোরবানি করতে পারি কিনা আল্লাহর জন্য সব কিছুকে আমরা উজাড় করে দিতে পারি কিনা এটাই হচ্ছে কোরবানির শিক্ষা সৈয়দানা ইসমাইল আলহ ইসলামকে নিয়ে যখন হাতে ছুরি নিয়ে বা হাতে ছেলেকে নিয়ে যখন বাপ বেটা মিনা প্রান্তরে রওনা হয়েছিল এই দৃশ্য যেন এই দৃশ্যায়ন যেন না ঘটে এই সিনারি যাতে না ঘটে তারা যেন আল্লাহ তালার ভালোবাসা ভালোবাসা আরো এক ধাপ যাতে এগিয়ে যেতে না পারে পেছন থেকে শয়তান অনেকবার টেম্পটেশন করেছিল

আল্লাহ তালার পক্ষে শয়তানের বিরুদ্ধে পাথর নিক্ষেপ করেছিল এই দৃশ্যটা আল্লাহ তালার কাছে এত ভালো লেগেছে কেমন পর্যন্ত পৃথিবীর সকল হাজিদের জন্য জামরাতুল আকাবা আল কুবরা আল গুস্তা আর সোগর এই তিনটা জায়গায় ষাটটা ষাটটা করে একুশটা পাথর মারা সব হাজিদের জন্য আল্লাহ তালা ওয়াজিদ করে দিয়েছে তার মানে এই জমজমের বরকতময় পানি পৃথিবীর সব পানি খেলে শুধু তৃষ্ণা মিটে আল্লাহ রাসুল বললেন জমজমের পানি খেলে ক্ষুধাও মিটে যায় এটা পেলাম আমরা সৈয়দিন ইসমাই ইসলামের বদৌলতে আমরা কুরবানির বিধান পেলাম ইসমাই ইসলামের বদৌলতে এবং তার মা হাজেরার দৌড়াদৌড়ির কারণে এখানে সাফা মারা মারোয়াতে সাই করার বিধান আমরা পেলাম এবং তিনি শয়তানের বিরুদ্ধে শক্ত অবস্থান জানান দেওয়ার জন্য যে পাথর ছুড়ে মেরেছিলেন এটার মাধ্যমে আমরা রমিউল জিমার হাজি সাহেবদের যে কঙ্কর নিক্ষেপ করতে হয় তিনটি স্থানে সেটি আমরা পেয়েছি সম্মানিত শুধু সৈয়দান ইসমাইল আলহ ইসলাম যখন প্রাপ্তবয়স্ক হলেন তিনি জোরহম গোত্রের একটি মেয়েকে বিয়ে করলেন এখন আমরা ওনার জীবনের দুইটি বিবাহ নিয়ে কথা শুনবো যেটি সাহি বুখারিতে এসেছে তিনি যখন বিয়ে করলেন অনেক দিন পর তার মা হাজারা মারা গেল অনেক দিন পর সৈয়দান ইব্রাহিম আলহ ইসলাম ফিলিস্তিন থেকে কলেজের টুকরা সন্তান ইসমাইল ইসলামকে দেখতে আসতেন মক্কায় এসে তিনি দেখলেন যে ইসমাইল ঘরে নেই আছে তার স্ত্রী তিনি স্ত্রীকে জিজ্ঞেস করলেন তোমরা কেমন আছো স্ত্রী উত্তরে বললো না আমরা খুব একটা ভালো নেই তিনি বললেন তোমার স্বামী ইসমাইল কোথায় স্ত্রী বললো যে তিনি বাইরে গিয়েছেন রিজিকের অন্বেষণে তোমাদের দিনকাল কেমন চলে বেশি ভালো চলে না খাবার দাবার না বেশি একটা সুবিধা না মানে কমপ্লেন আর যেটা শুনে বৌমার এরকম কথা শুনে তিনি নিজের পরিচয় গোপন রাখলেন কিন্তু বৌমার এরকম কথা শুনে তিনি পছন্দ করলেন তিনি বললেন তোমার হাজবেন্ড ইসমাইল যখন বাসায় আসবে বলো যে একজন বৃদ্ধ লোক এসেছিল আমার পক্ষ থেকে সালাম বলো আর বলবে যে তোমার ঘরের দরজার চৌকাট যেন সে পাল্টে ফেলে এ কথা বলে তিনি চলে গেলেন ইসমাইসালাম আসলেন স্ত্রী বলল একজন বৃদ্ধ লোক এসেছিল তোমাকে সালাম দিয়েছে আর তিনি বলেছেন ঘরের দরজার চৌকাট যেন পাল্টে ফেলে এই বাক্যটা কিন্তু অনেক ইঙ্গিতপূর্ণ একটা বাক্য এটা নবীর বলে যাওয়া বাক্য আর নবীর কথা নবী বুঝে কারণ ইসমাইল আলাইসালাম উনিও ভাবি নবী মানে অচিরে নবী হতে চান উনি বুঝতে পারেন যে সেই বৃদ্ধ লোক তো আমার বাবা ইব্রাহিম আল্লাহ খলিল ছাড়া কেউ নয় ইসমাইসালাম বললো কি বলো তুমি আমার বাবা এই কথা বলেছে স্ত্রী বললেন আপনার পিতা কথা বলেছে তুমি কি করেছিলে তিনি বললেন যে আমি অনেক কমপ্লেন করেছিলাম আমাদের খাবার দাবারের সমস্যা আমি অসন্তোষ প্রকাশ করেছি সৈয়দানা ইসমাইসালাম বললেন তুমি চিননি সেটা ছিল আমার জন্মদাতার পিতা ইব্রাহিম আল খালিদ এবং তিনি যে ইঙ্গিত বাক্য বলেছে এর মানে হচ্ছে আমি যেন তোমাকে তালাক দিয়ে দিই আমি তোমাকে ডিভোর্স দিলাম তুমি তোমার পরিবারের সাথে যে মিলিত হও আমার সাথে তোমার থাকার আর কোনো সুযোগ নেই বাবার দিক নির্দেশনা পেয়ে সাইদান ইসলাম ইসলাম প্রথম স্ত্রীকে তালাক দিলেন সেই জুরহুম গোত্রের অন্য একটি মেয়েকে তিনি কিছুদিন পরে বিয়ে করলেন আবার অনেক বছর পর আল্লাহ তালার আদেশে সাইদান ইব্রাহিম আলাহিসাল্লাম আবার ফিলিস্তিন থেকে ছেলেকে দেখতে আসলেন কিন্তু কি আশ্চর্যের বিষয় ওই দিন ওই ইসমাইল আলাহিসাম বাড়িতে নেই সাহেব বুখারিতে এসেছে তিনি বাড়িতে জিজ্ঞেস করলেন যে ইসমাইল কোথায় স্ত্রী বললো যে তিনি বাইরে গেছেন রিজিক অন্বেষণের জন্য তিনি জিজ্ঞেস করলেন তোমরা কেমন আছো

ওনার পিতার আদেশে প্রথম স্ত্রীকে তালাক দিলেন এবং দ্বিতীয় স্ত্রীকে নিয়ে সুখে স্বাচ্ছন্দ্যে মক্কায় তিনি বসবাস করতে লাগলেন এবং একটা সময়ে সেদিন ইব্রাহিম আলাহ ইসলাম যখন আবার মক্কায় আসলেন কাবা নির্মাণের কাজে তিনি তার পিতাকে সহযোগিতা করেছেন এবং সবসময় তিনি কাবা পরিষ্কার করতেন ঝাড়ু দিতেন কারণ আল্লাহ তালা বলেছেন ওয়া আহিদিনা ইলা ইব্রাহিম ও ইসমাইল ইব্রাহিম এবং ইসমাইলকে আমি স্পেশাল অর্ডার করেছি যে তহিরা বাইচিয়া আমার ঘর এই কাবাকে তোমরা ক্লিন আপ করো পরিচ্ছন্ন করো কাদের জন্য লিপ্ত ইফিন তফকারীদের জন্য ولا عاكفين ذرا يكাবা ঘরে ইতিকাফ করবে তাদের জন্য বত রুকু কা সजूद এবং সালাত জন্য রুকু সেজদাকারীদের জন্য কাবা ঘরকে পরিচ্ছন্ন করো سيدنا اسماعیل আলাইহিস সালাম এই কাবা ঘরকে তিনি পরিচ্ছন্ন করতেন سيدنا اسماعیل আলাইহিস সালামের ব্যাপারে আরো একটি তথ্য জানা যায় যেটি সহি বুখারীতে এসেছে সেটা হচ্ছে তিনি অত্যন্ত ভালো তীরন্দাজ ছিলেন ভালো তীর মারতে জানতেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনু আসলাম গোত্রের পাশ দিয়ে যাচ্ছিলেন একটা বাজারে

আমরা জানি সব নবীরাই ওনারা কখনো প্রমিস ভাঙতেন না দে নেভার ব্রেক দা প্রমিস কোন নবী ওনারা কথা দিয়ে কথা ভাঙতেন না কথা রাখতেন কিন্তু বিশেষ করে আল্লাহ তালা ইসমাইল আলহ ইসলামের কথাকে কোরআনে উল্লেখ করতে বলেছেন মুফাসরিনে একটা আমরা উল্লেখ করেছেন যে একবার তিনি কোনো একটা ব্যক্তিকে কমিটমেন্ট দিয়েছেন বা অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন যে আগামীকাল আসরের সময় এই গাছের নিচে আপনার সাথে দেখা হবে সৈয়দিনা ইসমাইল ইসলাম তার পরের দিন কথা অনুযায়ী ওই ব্যক্তির সাথে দেখা করবার জন্য সেই গাছের নিচে যে হাজির হলেন কিন্তু সেই ব্যক্তিটিকে আর খুঁজে পাওয়া গেল তিনি আসলেন না ইসমাইল আলহ ইসলাম মনে মনে ভাবলেন যে ওই লোকটি হয়তো ভুলে গিয়েছে আজ আসেনি কাল হয়তো আসবে ইসমাইল ইসলাম তার পরের দিন যে সেখানে হাজির কিন্তু সেই লোকটি আসেনি ইসমাইল ইসলাম তার পরের দিনও যে সেখানে হাজির ওই লোকটি আসেনি মুফাসরিন ইকরাম বলেছেন যে ইসমাইল আলহ ওই লোকটির অপেক্ষায় সে গাছের নিচে টানা এক মাস অপেক্ষা করেছেন প্রতিদিন তিনি বিকেলবেলা সেখানে যে লোকটির অপেক্ষায় থাকতেন কারণ তিনি কথা দিয়েছিলেন আমরা অনেক সময় কথা দিয়ে কথা রাখতে পারি না কিন্তু সাইদান ইসমাইল আলাহ ইসলাম কথা দেওয়ার কারণে টানা তিরিশ দিন এক মাস ওই লোকটির জন্য অপেক্ষা করেছিলেন এই জন্য আল্লাহ তালা ইসমাইল প্রশংসা করে তিনি বলেছেন ইনাহু কানা সদেকাল ওয়াদি ওয়া খানা রসুল আল্লাবিয়া তিনি ছিলেন ওয়াদাকে রক্ষাকারী একজন নাবি সাইদান ইসমাইল আলহ ইসলাম মক্কার এই অঞ্চলে তাওহিদের বাণীকে প্রচার করে মক্কাতেই এনতেকাল করেন এবং সেখানেই তার মায়ের কবরের পাশে বিবে হাজার কবরের পাশে কাবাগরের খুব কাছাকাছি কোন একটা জায়গায় মক্কাতেই সেদিন ইসমাইল আলহ ইসলামকে কবরস্থ করা হয়